আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই হলো আমার শসার প্রজেক্ট। আজকে এখান থেকে প্রথম ফল হারভেস্ট করতেছি। আজকে আপনার চারার বয়স 40 থেকে 45 দিন। তো এর মধ্যে এই যে দেখেন আমার শসা কী পরিমাণ ব্যারিং হয়েছে।
জাতের নাম কই?
তো প্রতি গাছে মোটামুটি এরকমই আছে। আপনার শসার জাতের নাম হলো এসআর সিডের স্মার্ট বয়। তো এই যে একটি গাছ থেকে দেখা যাচ্ছে যে 5টা 6টা করে ফল হারভেস্ট করা যাবে। এটার মধ্যে সর্বনিম্ন ওইটার মধ্যেও দুই একটা আছেই, আর অধিক গাছের মধ্যে আপনার এরকম। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা গাছেই সমান পরিমাণে বেয়ারিং। এই যে এটার মধ্যে আপনার একটা, দুইটা,
তিনটা হাতের একটা।
এই হলো একটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এখান থেকে আপনার 5টা ফল হারভেস্ট করা যাবে আজকে। এদিকে যদি দেখাই সব দিকেই সমপরিমাণে। তো আজকে এখান থেকে হারভেস্ট হবে, দেখা যাক কতগুলো ফল হারভেস্ট হয়।